কংগ্রেস দেখে যা, আরে কংগ্রেস দেখে যা, আয় কংগ্রেস দেখে যা, আয় সিপিএম দেখে যা, আয় সিপিএম দেখে যা।
হাতে মাত্র আর কয়েকটা দিন। লোকসভা নির্বাচনের প্রাক্কালে শাসক দল তৃণমূল কংগ্রেসের কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে জনগর্জন সভার ডাক দিয়েছে। আগামী দশই মার্চ সেই সভা অনুষ্ঠিত হতে চলেছে। সেই হিসেবে হাতে আর দু সপ্তাহ সময় নেই। এই কম সময়ের মধ্যে বাংলার প্রতিটি প্রান্তে দলের ব্রিগেড সভার কথা পৌঁছে দিতে অভিনব পথ নিয়েছে তৃণমূল কংগ্রেস। আজ কলকাতার ব্রেবর্ন রোডে অভিষেকের জনগর্জন জনসভার সমর্থনে নর্থ ক্যালকাটা ডিস্ট্রিক্ট তৃণমূল যুব কংগ্রেসের ডাকে এক বিশাল মিছিলের আয়োজন করা হয়। উত্তর কলকাতার তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক ওয়াসিম আহমেদের নেতৃত্বে ক্যানিং স্ট্রিট মোড়, Brabourne road, N S C road, old China Bazar সহ বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে মিছিল। মিছিলে দলীয় পতাকা হাতে তুলে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন উপস্থিত সকলেই।
কিন্তু মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির মধ্যে লিডার আমরা পাবো না। সেটাই সাকসেস করার জন্য আমরা একটা র্যালি করেছিলাম। এটা ক্যানিং স্ট্রিট ব্রেবোর্ন রোড থেকে চালু করে আপনার হাইকোর্ট থেকে চালু শুরু করে ঘুরিয়ে এটা স্ট্যান্ড রোড ঘুরিয়ে, এনএস রোড ঘুরিয়ে, রবীন্দ্র সরণি ঘুরিয়ে এইখানে এসেছে। আমি আমার সাধারণ মানুষকে বলতে চাই, দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ অব্দি আমাদের চৌত্রিশটা এমপি ছিল সেন্ট্রাল গভর্নমেন্টে, একশো দিনের টাকা, কাজের টাকা বন্ধ করতে পারলো না। কিন্তু যেই দু হাজার উনিশে ষোলোটা সতেরোটা এমপি সিট আসলো বিজেপির এখানে বাঙ্গালে, ও একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে। সেই লড়াইটা আমার দিদি লড়ছে, আমার দাদা লড়ছে, ওটা লড়ে লড়ে দেখুন এখন চালু করার সিস্টেমে এসে গেছে। তাহলে আমরা আমি আপিল করি আমাদের মানুষকে যে আপনারা দিদির সাথ দিন, আপনারা অভিষেকদের সাথ দিন। এই নরেন্দ্র মোদী বহিরাগত লোক আমাদের বাঙালিদেরকে ডিভাইড করতে পারবে না। হিন্দু মুসলিম শিখ ইসাই আপস মে है সব ভাই ভাই। এটাই বলে আমি আমার কথা শেষ করব। As a member of North Calcutta Trinamool Youth Congress executive committee member, I definitely I will take every parts of মানে এভরিথিং, মানে whatever the party will say to us, party যা নির্দেশ দিবে আমরা ওটা করব। আগামী দিনে দশ হাজার লোক নিয়ে ব্রিগেডে আমি যাব, এটা আমি কথা দিচ্ছি, মানে যাব মানে যাব, এটাই বলছি। আর যেইখানে আমাকে পার্টি ডাকবে, পার্টি যা অর্ডার হবে I will follow that, because party থেকে আমি আছি, এটা জীবনে আমি এই উপকারটা ভুলতে পারবো না। অভিষেক ব্যানার্জি যা উপকার হয়েছে, যা কুণাল ঘোষ দাদা উপকার হয়েছে, এটা আমি জীবনে ভুলতে পারবো না। এই আমি বলে দিলাম, আমার লোকরা ভুলতে পারবো না। পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ডে তৃণমূল ইউথ কংগ্রেস।